কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো।
예, 세상에서 죄를 사하는 권세가 내가 있다고 했습니다.
তিনি বলতে চেয়েছিলেন, এই পৃথিবীতে পাপ ক্ষমা করার আমার ক্ষমতা আছে।
우리가 이 지상 세계에서 예수님같이 초라한 목수의 모습으로 그리스도가 이 시대에 다시 나타나셨다고 한번 생각해 봅시다.
আসুন কল্পনা করি যে এই যুগে খ্রিস্ট যিশুর মতো একজন ছুতোর মিস্ত্রি রূপে নিচুভাবে পৃথিবীতে আবার এসেছেন।
30세에서 33세 연세라고 한번 생각해 보세요.
কল্পনা করুন যে তাঁর বয়স 30 থেকে 33 বছরের মধ্যে। যদি কেউ, যাকে শুষ্ক ভূমিতে উৎপন্ন মূলের মতো মনে হয় এবং তাঁর চেহারায় কোনো সৌন্দর্য ছিল না যাতে আমরা তাকে ভালোবাসি, যদি এই যুগে এসে একই বাক্য বলেন, তাহলে আপনারা হয়তো চিন্তা করেন অনেকে বিশ্বাস করবে, কিন্তু এটা কঠিন হবে।
마른 땅에서 나온 줄기 같고 흠모할 만한 아름다운 외모도 아니고 그저 그런 분이 이런 말씀을 오늘날 이 시대에 나타나셔서 똑같이 말씀하신다고 한다면 믿을 것 같지만 천만의 말씀입니다. 믿는 사람 몇 사람 없을 것입니다.
খুব কম লোকই বিশ্বাস করবে।
어제만 하더라도 떨어진 그 문을 고쳐주고 목재의 어떤 그 잘못된 부분이 있으면 와서 수리해주고 품을 팔시던 이와 같은 분이 내가 너희의 그 죄를 사하는 권세가 있다라고 한다면 믿으시겠습니까?
একজন ব্যক্তি যে গতকাল দরজা মেরামত করতে এসেছিল, খারাপ কাঠ ঠিক করেছিল এবং ঘরের ছোট-খাটো কাজ করেছিল, আজ যদি সে দাবি করে, তোমার পাপ ক্ষমা করার ক্ষমতা আমার আছে, আপনি কি এটা বিশ্বাস করবেন? আপনি করবেন না।
안 믿으실 겁니다. 안 믿으셨으니까 어떻게 했습니까?
যেহেতু তারা বিশ্বাস করেনি, তাই তারা কি করেছিল? তারা তাকে ক্রুশবিদ্ধ করেছিল, মুখ ফিরিয়েছিল, অত্যাচার করেছিল এবং এই বলে তাকে উপহাস করেছিল, যদি তুমি সত্যিই খ্রিস্ট হও, তাহলে ক্রুশ থেকে নেমে এসো।
십자가에 못 박고 외면하고 핍박하고 당신이 진정 그리스도거든 십자가에서 한번 내려와 보라 하는 모욕과 조롱을 하게 됐던 것입니다. 그래서 이렇게 육체로 암행으로 이 땅에 오셨을 때 우리가 올바르게 알아보고 올바르게 깨닫고 올바르게 처신할 줄 아는 우리가 되어야 되겠습니다.
অতএব যখন তিনি গুপ্তরূপে শরীর ধারণ করে এই পৃথিবীতে আসেন, আমাদের অবশ্যই সেই ব্যক্তি হওয়া উচিত যারা সঠিকভাবে চেনে, সঠিকভাবে বোঝে এবং সঠিকভাবে আচরণ করে।